Sagardighi তাপবিদ্যুৎ কেন্দ্রে অত্যাধুনিক পাওয়ার ইউনিট চলতি মাসে চালু হচ্ছে। অত্যাধুনিক নয়া ইউনিট, 660 মেগাওয়াটের সুপার ক্রিটিক্যাল পাওয়ার ইউনিট, রাজ্যের সবচেয়ে বড় তাপবিদ্যুৎ ইউনিট সাগরদিঘিতে। উত্তর পূর্বের প্রথম সুপার ক্রিটিক্যাল পাওয়ার ইউনিট। 10ই ডিসেম্বর থেকে পাওয়ার ইউনিটে বিদ্যুৎ উৎপাদন। ৪,৫৬৭ কোটি টাকা বরাদ্দে তৈরি অত্যাধুনিক এই ইউনিট। ১৬ লক্ষ ৭০ হাজার পরিবারকে নতুন করে বিদ্যুৎ, মোট ২৬,০০০ মানুষের কর্মসংস্থানেরও আশ্বাস। বহরমপুরের সভা থেকে বড় ঘোষণা মমতা বন্দ্যোপাধ্যায়।
মুর্শিদাবাদ জেলায় sagardighi তাপবিদ্যুৎ কেন্দ্রে 660 megawatt super critical power unit করছি নতুন করে। সেটা পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় এবং উত্তর পূর্ব ভারতের প্রথম সুপার ক্রিটিক্যাল তাপবিদ্যুৎ কেন্দ্র। 2017 সালে আমি ঘোষণা করেছিলাম, আজকে সেটা সম্পূর্ণ হয়ে গেছে। এখান থেকে পাওয়ার পাওয়া যাবে 10ই ডিসেম্বর থেকে। এর জন্য খরচ হয়েছে ৪,৫৬৭ কোটি টাকার বেশি। এই ইউনিটটা চালু হয়ে গেলে ১৬,৭০,০০০ পরিবার আরও নতুন করে বিদ্যুৎ পাবেন। ডাইরেক্ট ইনডাইরেক্ট মিলিয়ে ২৬,০০০ মানুষের কর্মসংস্থান হবে।